জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ নরোত্তম নর ও দেবী সরস্বতীকে প্রণাম জানাই। সুধী ভক্তজন সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। Mahabharata adiparva এর আগের ভিডিওতে আমরা পেয়েছি ব্রহ্মর্ষি বংশ, দেবাসুর বংশ বর্ণন, অসুরগুরু শুক্রের বংশ এবং তির্যক প্রাণী প্রভৃতির জন্মক্রম। এবার ষটষষ্টিতম অধ্যায় রুদ্রাদি সৃষ্টি বিস্তার। বৈশম্পায়ন কহিলেন, হে মহারাজ, পূর্বে আপনাকে কহিয়াছি যে মরীচি প্রভৃতি অতি বীর্যবান ছয়জন ব্রহ্মর্ষি ব্রহ্মার মানসপুত্র, মৃগব্যাধ, সর্প, নিরীতি, অজৈকপাদ, অহি, বুধ্ম, পিনাকি, দহন, কপালী, স্থানু ও ভর্গ স্থানুর এই একাদশ পুত্র। ইহাদিগকেই একাদশ রুদ্র কহে। অঙ্গিরার তিন পুত্র বৃহস্পতি, উতথ্য ও সংবর্ত, ইহারা সর্বলোক বিখ্যাত। হে নরনাথ, শ্রুত আছে অত্রির অনেক পুত্র, তাহারা সকলেই বেদজ্ঞ, সিদ্ধ ও সমগুণাবলম্বী। হে মহর্ষি, হে নরশ্রেষ্ঠ, রাক্ষস, বানর, কিন্নর ও যক্ষগণ ধীমান পুলস্ত্যের পুত্র। শলভ, সিংহ, কিংপুরুষ, ব্যাঘ্র ও ইহা মৃগগণ পুলহ হইতে সমুৎপন্ন হয়। ক্রতুর পুত্রগণ স্বীয় পিতার সদৃশ প্রতাপশালী, সূর্য সহচারী, ত্রিভুবন বিশ্রুত ও সত্যনিষ্ঠ ছিলেন। হে ধরানাথ, শান্তি গুণাবলম্বী তপপরায়ণ ভগবান দক্ষ ঋষি ব্রহ্মার দক্ষিণ অঙ্গুষ্ঠ হইতে ও তাহার পত্নী প্রজাপতির বামাঙ্গুষ্ঠ হইতে উৎপন্ন হয়েন। মহর্ষি দক্ষ ওই ভার্যার গর্ভে পঞ্চাশত কন্যা উৎপাদন করেন। মহর্ষির পুত্র জন্মে নাই, এই নিমিত্ত তিনি ওই সকল সর্বাঙ্গ সুন্দরী কন্যাগণকে পুত্রিকা করিয়াছিলেন। হে রাজন, মহর্ষি দক্ষ ওই পঞ্চাশটি কন্যার মধ্যে ধর্মকে দশটি, কশ্যপকে ত্রয়োদশটি ও চন্দ্রকে সাতাশটি বেদ বিধানানুসারে সম্প্রদান করেন। ধর্ম, চন্দ্র ও কশ্যপের ধর্মপত্নীদিগের নাম কীর্তন করিতেছি, শ্রবণ করুন। কীর্তি, লক্ষ্মী, ধৃতি, মেধা, পুষ্টি, শ্রদ্ধা, ক্রিয়া, বুদ্ধি, লজ্জা ও মতি এই দশটি ধর্মের পত্নী। লোক বিশ্রুতা, সময় বোধিকা, নক্ষত্র রূপিণী, অশ্বিনী, ভরণী প্রভৃতি সাতাশটি চন্দ্রের ভার্যা। সর্বলোক পিতামহ ব্রহ্মার পুত্র মনু, মনুর পুত্র প্রজাপতি। ধর, ধ্রুব, সোম, অহ, অনিল, অনল, প্রত্যুষ ও প্রভাস এই অষ্টবসু প্রজাপতি হইতে সমুৎপন্ন হয়েন। ইহাদিগের মধ্যে ধর ও ব্রহ্মবিদ ধ্রুব ধূম্রার গর্ভে জন্মেন, সোম মনস্বিনীর গর্ভে, অহ রতার গর্ভে, অনিল শাসার গর্ভে, অনল শাণ্ডিল্যার গর্ভে এবং প্রত্যুষ ও প্রভাস প্রভাতার গর্ভে জন্মগ্রহণ করেন।
ধরের দুই পুত্র দ্রবীণ ও হুতহব্যবহ। সংহারকর্তা ভগবান কাল ধ্রুবের পুত্র। সোমের পুত্র বর্চা, যদ্বারা লোক বর্চস্বী হয়। শিশির, প্রাণ ও রমন ইহারা মনোহরার পুত্র। জ্যোতি, সম, শান্ত ও মুনি ইহারা অহের ঔরসে জন্মেন। সর্বনবাসী শ্রীমান কুমার অগ্নির পুত্র। শাক, বিশাখ ও নৈগমেয় এই তিনজন কার্তিকের অনুজ। কুমার কৃত্তিকা কর্তৃক পালিত হইয়াছিলেন বলিয়া কার্তিকেয় নামে বিখ্যাত হইয়াছেন। অনিলের ভার্যা শিবা, তাহার গর্ভে মনোজব ও অভিজ্ঞাত গতি নামে অনিলের দুই পুত্র জন্মে। দেবল ঋষি প্রত্যুষের পুত্র। দেবলের দুই পুত্র, তাহারা সাতিশয় ক্ষমাবান ও বিদ্বান ছিলেন। বৃহস্পতির ভগিনী ব্রহ্মবাদিনী যোগাসক্তা বড় স্ত্রী সমস্ত পৃথিবী পরিভ্রমণ করেন। ইহার গর্ভে অষ্টম বসু প্রভাসের ঔরসে শিল্প প্রজাপতি দেব সূত্রধর বিশ্বকর্মা জন্মগ্রহণ করেন। ইনি সর্বশিল্পকরের মধ্যে শ্রেষ্ঠ। দেবতাদিগের সমুদয় অলঙ্কার ও বিমানাদি বিশ্বকর্মা নির্মাণ করেন। ইহার শিল্পকার্য উপজীব্য করিয়া মনুষ্যেরা জীবিকা নির্বাহ করে এবং শিল্প উপজীবী লোকেরা সেই অক্ষয় বিশ্বকর্মাকে পূজা করিয়া থাকে। সর্বলোক সুখাবহ ভগবান ও ধর্ম নরকলেবর ধারণ পুরুষর ব্রহ্মার দক্ষিণ স্তন ভেদ করিয়া বিনির্গত হয়েন। ধর্মের তিন পুত্র সম, কাম ও হর্ষ। সমের পত্নী প্রাপ্তি, কামের স্ত্রী রতি এবং হর্ষের ভার্যা নন্দা, ইহাদিগকে অবলম্বন করিয়া লোকযাত্রা নির্বাহ হইতেছে। ঘটকী রূপধারিণী তার স্ত্রী সবিতার স্ত্রী। ইনি অন্তরিক্ষে অশ্বিনী কুমারদ্বয়কে প্রসব করেন। হে রাজন, মরীচির পুত্র কশ্যপ হইতে সুরাসুরগণ জন্মেন। অতএব ভগবান কশ্যপ হইতেই সমস্ত লোকের উৎপত্তি হইয়াছে বলিতে হইবে। অতএব ভগবান কশ্যপ হইতেই সমস্ত লোকের উৎপত্তি হইয়াছে বলিতে হইবে। অদিতির গর্ভে ইন্দ্রাদি দ্বাদশ পুত্র জন্মেন। সর্বজগৎ পালনকর্তা ভগবান বিষ্ণু তাহাদিগের সর্বকনিষ্ঠ। রুদ্র, সাধ্য, মরুত, বসু, ভার্গব ও বিশ্বদেব এই নবতী দেবতার নাম কীর্তিত হইল। এক্ষণে ইহাদের বংশাবলী, পক্ষ ও গণ কীর্তন করিতেছি। বিনতানন্দন গরুড় ও বলবান অরুণ এবং বৃহস্পতি ইহারা আদিত্য মধ্যে পরিগণিত। অশ্বিনী কুমারদ্বয়, গুহ্যকগণ, যাবতীয় ঔষধি ও সমস্ত পশুগণ দেবতা মধ্যে পরিগণিত। লোকে আনুপূর্বিক ইহাদিগের নাম কীর্তন করিলে সর্বপাপ হইতে বিমুক্ত হয়। ভগবান ভৃগু ব্রহ্মার হৃদয়দেশ ভেদ করিয়া বিনির্গত হয়েন। ভৃগুর পুত্র শুক্র, ইনি পরম প্রাজ্ঞ ও কবি শ্রেষ্ঠ, যিনি ত্রৈলোক্যের প্রাণযাত্রার্থে বর্ষাবর্ষ ও ভয়াভয় বিষয়ে ভগবান স্বয়ম্ভু কর্তৃক নিযুক্ত হইয়া ত্রিভুবন ভ্রমণ করিতেছেন, সেই অসাধারণ ধী শক্তিসম্পন্ন যোগাচার্য শুক্রাচার্য দৈত্যগণের গুরু।
তিনি যোগক্ষেম সম্পাদনার্থে বিধাতা কর্তৃক নিযুক্ত হইলে ভগবান ভৃগু চ্যবন নামে আর এক পুত্র উৎপাদন করেন। তিনি স্বীয় জননীর দুঃখ মোচনের নিমিত্ত ক্রোধ ভরে গর্ভ হইতে বহির্গত হয়েন। মনুর কন্যা আরুষি বিচক্ষণ চ্যবনের ভার্যা। আরুষির উরুদেশ ভেদ করিয়া ঔর্ব নামে এক পুত্র নির্গত হয়েন। ইনি বাল্যকালেই সাতিশয় তেজস্বালী, মহাবল পরাক্রান্ত ও নানা গুণযুক্ত হইয়াছিলেন। ঔর্বের পুত্র ঋচিক, ঋচিকের পুত্র জমদগ্নি। মহাত্মা জমদগ্নির চারি পুত্র, রাম তাহাদের সর্বকনিষ্ঠ, কিন্তু সর্বাপেক্ষা গুণজ্যেষ্ঠ, সর্বশাস্ত্র বিশারদ ও ক্ষত্রিয় কুলান্তক। ঔর্বপুত্র ঋচিকের জমদগ্নি প্রভৃতি একশত পুত্র। সেই শতপুত্রের সহস্র সহস্র পুত্রগণ পৃথিবীতে ব্যাপ্ত হইয়াছেন এবং তাহার ধাতা ও বিধাতা নামে অপর দুই পুত্র আছেন। পদ্মালয়া লক্ষ্মী তাহাদের ভগিনী। আকাশগামী তুরঙ্গমগণ লক্ষ্মীর মানসপুত্র। বরুণের জ্যেষ্ঠা ভার্যা শুক্রা দেবী, তাহার গর্ভে বল নামে পুত্র ও সুরা নাম্নী কন্যা জন্মে। অন্নার্থী প্রজাগণের পরস্পর ভক্ষণ হইতে সর্বভূত নাশনকারী অধর্মের জন্ম হয়। অধর্মের ভার্যা নিরীতি, নিরীতির গর্ভে রাক্ষসগণের জন্ম হয়। এই নিমিত্ত উহারা নৈরিত নামে বিখ্যাত। অধর্মের নিরন্তর পাপকারী তিন পুত্র, ভয়, মহাভয় ও ভূতান্তক মৃত্যু। মৃত্যুর পুত্র কলত্র কিছুই নাই। তাম্রা দেবী সর্বলোক বিশ্রুতা কাকী, সেনী, ভাসী, ধৃতরাষ্ট্রী ও সুকি এই পাঁচটি কন্যা প্রসব করেন। তন্মধ্যে কাকীর গর্ভে কাক, সেনীর গর্ভে সেন, ভাসীর গর্ভে ভাস ও গৃধ্র, লোক বিখ্যাত ধৃতরাষ্ট্রীর গর্ভে হংস, কলহংস ও চক্রবাক এবং যশস্বিনী সুকীর গর্ভে সুখ জন্মে। কল্যাণ গুণযুক্তা সর্বলক্ষণ সম্পন্না মৃগী, মৃগমন্দা, হরি, ভদ্রমনা, মাতঙ্গী, শার্দুলী, শ্বেতা, সুরভি ও সর্বলক্ষণোপেতা সুরমা এই নয় কন্যা ক্রোধ হইতে জন্মে। হে নরোত্তম, মৃগ সমুদয় মৃগীর পুত্র, ভল্লুক ও ক্ষুদ্র জাতীয় হরিণ মৃগমন্দার পুত্র। ভদ্রমনা হইতে মহাগজ দেবনাগ ঐরাবত সমুৎপন্ন হয়েন। বলশালী বানরগণ হরির গর্ভে জন্মে। গোলাঙ্গুল নামে যে বানর বিশেষ, তাহারাও হরি হইতে সমুৎপন্ন। মহাতত্ত্ব সিংহ, ব্যাঘ্র ও দীপিগণ শার্দুলী গর্ভসম্ভূত। মাতঙ্গগণ মাতঙ্গীর গর্ভে ও শ্বেতাক্ষ দ্রুতগতি দিগ্গজ শ্বেতা হইতে জন্মে। হে মহারাজ, সুশীলা, রোহিণী ও যশস্বিনী গন্ধর্বী সুরভির কন্যা। বিমলা, অমলা এবং গো সমুদয় রোহিণী হইতে জন্মে। অশ্বগণ গন্ধর্বীর পুত্র। অমোহা হইতে পিণ্ডফল, সপ্তরক্ষ ও সুকী নাম্নী কন্যা সমুৎপন্ন হয়। সুরসা হইতে কঙ্ক পক্ষীর উৎপত্তি। অরুণের ভার্যা সেনীর গর্ভে সম্পাতি ও জটায়ু নামে দুই মহাবল পরাক্রান্ত পুত্র জন্মে।
হে ধীমন, সমস্ত মহৎ প্রাণীগণের জন্ম বৃত্তান্ত বিশেষ রূপে কীর্তন করিলাম। ইহা শ্রবণ করিলে লোক পাপপুঞ্জ হইতে নির্মুক্ত হয়, সর্বজ্ঞত্ব লাভ করে ও চরমে পরম পদ প্রাপ্ত হয়। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।